ভেজাল ওষুধ প্রস্তুতকারীদের কঠোরতম শাস্তির দাবি সহ মোট 3 দফা দাবির ভিত্তিতে কোচবিহার Drag control অফিসে Deputation জমা দিল কোচবিহার নাগরিক অধিকার রক্ষা মঞ্চ। সোমবার সংগঠনের সদস্যরা প্রথমে কোচবিহার শহরের শিবকালী মোড়ে জমায়েত করে, তারপর কোচবিহার Drag control অফিসে মিছিল করে গিয়ে তাদের দাবিপত্র জমা দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, রোগীদের হয়রানি এবং অর্থ শোষণ বন্ধ করতে হবে, ভেজাল ওষুধ এবং ভেজাল স্যালাইন প্রস্তুতকারীদের গ্রেফতার করতে হবে এবং সমগ্র দেশবাসীর সুস্বাস্থ্য এবং সুচিকিৎসা সুনিশ্চিত করতে হবে। সংগঠনের কার্যকরী সম্পাদক বিদ্যুৎ কুমার দে জানিয়েছেন, কদিন আগে আমরা লক্ষ্য করেছিলাম ভেজাল স্যালাইন দেওয়ার ফলে এক প্রসূতির মৃত্যুর ঘটনা। এরকম ঘটনা যাতে আর না ঘটে তাই আমাদের দাবি, জেলার সকল ওষুধের দোকান এবং চিকিৎসা কেন্দ্রের ওষুধগুলি পরীক্ষা করতে হবে এবং যে ওষুধগুলো ভেজাল বেরোবে সেগুলো নিষ্ক্রিয় করে দিতে হবে। ইতিমধ্যেই ভেজাল ওষুধ এবং ভেজাল স্যালাইন প্রস্তুতকারীদের গ্রেফতার করতে হবে। এছাড়াও চিকিৎসা কেন্দ্রগুলিতে সঠিক ওষুধ মজুত রাখতে হবে।
বিক্ষোভ দেখাচ্ছি মূলত ওষুধের ভেজালকারীদের গ্রেপ্তার করতে হবে, স্যালাইনের ভেজালকারীদের গ্রেপ্তার করতে হবে, সঠিক এবং পর্যাপ্ত পরিমাণে ওষুধ, চিকিৎসা সরঞ্জাম দোকানগুলিতে এবং চিকিৎসা কেন্দ্রগুলিতে সরবরাহ করতে হবে। আর নিম্নমানের ও ভেজাল ওষুধের যে তালিকা সেটা ওষুধের দোকানেও রাখতে হবে, চিকিৎসা কেন্দ্রগুলোতে রাখতে হবে, গণমাধ্যমে দিতে হবে, সোশ্যাল মিডিয়া দিতে হবে। আর আমরা বলছি সারা জেলাতে যে ওষুধের দোকানগুলো আছে বা চিকিৎসা কেন্দ্র, সেই ওষুধগুলো পরীক্ষা করে যেগুলো ভেজাল সেগুলোকে সরিয়ে দিতে হবে, বা যেমন পুড়িয়ে দেওয়া হয় বোমা, ওগুলোকে নষ্ট, বোমা যেমন ইয়ে করা হয়, নিষ্ক্রিয় করা হয়, ওষুধগুলোকেও নষ্ট করে দিতে হবে। আর আমরা বলছি চিকিৎসা সামগ্রীর উৎপাদনের উৎস, অর্থাৎ যেখানে ওষুধ তৈরি হচ্ছে সেই জায়গাটা যারা ভেজাল করবে সেই জায়গাটা গ্রেপ্তার করা হচ্ছে। আজ অবধি কয়টা ওষুধ কোম্পানি গ্রেপ্তার হয়েছে আমাদের কাছে খবর নেই। আর আমরা বলছি নার্সিং হোমগুলিতে জীবনদায়ী চিকিৎসার পরিকাঠামো আছে কি না সেইটা নিয়মিত পরীক্ষা করতে হবে।